আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে দেশের নানা পরিস্থিতি নিয়ে কথা বলার জন্য আমন্ত্রিত অতিথি হয়ে উপস্থিত আছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক জনাব সাইফুল হক। জনাব সাইফুল হক, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমার কথা শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, জি, আমি শুনতে পাচ্ছি। আপনাকে ধন্যবাদ।
সাইফুল ভাই, আমি শুরুতেই আপনাকে, আমার অনুষ্ঠানে আপনি প্রথম এলেন, এর আগে কখনো আপনাকে আমরা পাইনি, আমারও ব্যর্থতা ছিল। তো প্রথমবার পেয়ে আমি আপনার কাছে যে কথাটা দিয়ে শুরু করতে চাই সেটা হলো যে আজকে থেকে প্রায় ন মাস আগে আমরা একটা বড় ঘটনার মাধ্যমে একটা স্বৈরাচারী সরকারকে, স্বৈরাচারী শাসককে উৎখাত করতে পেরেছি এবং এটা আমি মনে করি আমাদের জাতীয় জীবনে একটা বড় ঘটনা। এবং সেই ঘটনার সঙ্গে বিভিন্নভাবে অনেক লোক সম্পৃক্ত ছিলেন, আপনিও ছিলেন, আমরাও থাকার চেষ্টা করেছি। তো সব মিলে আপনার কাছ থেকে আমি সংক্ষেপে একটু জানতে চাই যে ওই সময় যে প্রত্যাশাটা নিয়ে আপনি এই কাজে জড়িয়ে পড়েছিলেন, এই কাজে সম্পৃক্ত হয়েছিলেন, আজ এতদিন পরে এসে নয় মাসের মাথায় এসে আপনার সেই প্রত্যাশা এখন কতটুকু আপনার আপনার মনে হয় যে বাস্তবায়িত হতে যাচ্ছে?
আপনাকে ধন্যবাদ। আপনার অনুষ্ঠানের যারা দর্শক শ্রোতা দেশে এবং প্রবাসে যারা এটা দেখছেন, আমি তাদেরকেও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন জানাই। হ্যাঁ, আপনি যেটা উল্লেখ করলেন, আমরা তো একটা বিপুল প্রত্যাশা নিয়েই এই সরকারের যাত্রা শুরু হয়েছিল। প্রত্যাশাটা ছিল যে আমরা, আমি বলি ষোলো বছর এবং ছত্রিশ দিনের আমাদের যে টানা যে লড়াই, একটা কর্তৃত্ববাদী দুঃশাসনের বিরুদ্ধে, একটা ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে, সেই লড়াইটা একটা বড় প্রশ্ন পরে দাঁড়িয়েছিল যে আমরা মূল লড়াইয়ের প্রধান রাজনৈতিক কেন্দ্রবিন্দু ছিল মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, এবং বাংলাদেশ একটা ভোট এবং গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা বা বিস্তৃত করার মধ্য দিয়ে বাংলাদেশ একটা গণতান্ত্রিক অভিযাত্রার পথে যাত্রা করবে। এটার সাথে ছাত্র তরুণদের তাদের বৈষম্য বিরোধী তাদের যে আন্দোলন, যে আন্দোলন পরবর্তীতে রাজনৈতিক দল, সমাজের নানা অংশের মানুষ, ছাত্র, তরুণ, শ্রমিকদের অংশগ্রহণের ভেতর দিয়ে মুক্তিযুদ্ধের পর বলা যেতে পারে সবচেয়ে বড় একটা ঠান্ডা মাথার যে এক ধরনের গণহত্যা, তার মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী দুঃশাসনকে বিদায় দিয়েছি। এরকম একটা প্রত্যাশার জায়গা থেকে যে আমরা এমন একটা ব্যবস্থা আমরা কায়েম করব যে ব্যবস্থা বলতে পারেন যে আমার ভোটের অধিকারকে নিশ্চিত করবে, আমার গণতান্ত্রিক অধিকারকে নিশ্চিত করবে, সম্প্রসারিত করবে, এবং এমন একটা ব্যবস্থা যে ব্যবস্থায় কোনো দল, কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী চাইলেই পুরনো ফ্যাসিবাদী জমানায় কেউ আর ফিরে আসতে পারবে না। তার জন্য তো আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ, বিএনপি সহ যারা রাজপথের আমরা বিরোধী দল ছিলাম, দীর্ঘ বছর আমরা যারা যুগপৎ আন্দোলন করেছি, আমরা রাষ্ট্র প্রশাসন, সংবিধান সহ গোটা ব্যবস্থা সংস্কারের জন্য আমরা একত্রিশ দফা প্রস্তাবনা হাজির করেছি। তার মানে হলো যে আমরা গোটা ব্যবস্থার একটা গণতান্ত্রিক রূপান্তর চেয়েছি। গুরুত্বপূর্ণ যেটা মনে করি তিনটা বড় দাগের প্রশ্ন ছিল। প্রথমত ছিল যে মানুষের আহ যে পরিস্থিতি তৈরি হয়েছিল অভ্যুত্থানের পরপরই একটা সীমাহীন একটা নৈরাজ্যের একটা আশঙ্কা ছিল। আমি মনে করি সেদিক থেকে রাজনৈতিক দল, ছাত্র, তরুণ, জনগণ একটা অসাধারণ ভূমিকা পালন করে যে মাত্রায় আশঙ্কা ছিল আমি মনে করি সে মাত্রায় আহ সে ঘটনাটা সংঘটিত হয়নি। তারপরে আমি মনে করি যে আট মাস গেছে, কিন্তু এখনো হ্যাঁ সরকার কিছু কিছু উদ্যোগ নিয়েছেন, কিন্তু জানমালের নিরাপত্তা নিশ্চিত হয়েছে এটা বলবার কোনো জোর দিয়ে এটা বলবার কোনো পরিস্থিতি আমি দেখছি না। এক ধরনের আধা নৈরাজ্যিক পরিস্থিতি এখনো পর্যন্ত চলছে। সেটা বাজার শুধুমাত্র বলতে পারেন কয়েকটা পণ্যের, সেটা অন্যান্য কারণও আছে, রোজার মাসের আগে বা পরে বাজারের পরিস্থিতিটা চালের যদিও খুবই ঊর্ধ্বমুখী ছিল অন্যান্য বিষয় ছাড়া, আর তারপরে ঈদ যাত্রাটা কিছুটা এবার খানিকটা স্বচ্ছন্দের, কিছুটা নিরাপদ হয়েছে, যদিও সড়কে বরাবরের মতন এবার অসংখ্য মানুষও এবার সড়কে প্রাণ হারিয়েছেন ঈদের ছুটির ওই আট দিন এবং ন দিনে। আর তো সেই জায়গা থেকে যদি বলি যে সরকারের বাজার এখনো পর্যন্ত অস্থির, আহ এবং সে বাজার স্বল্প মূল্যের সাধারণ মানুষের এখনো অধিকাংশ পণ্য তাদের ক্রয় ক্ষমতার বাইরে। এরপরে আমি মনে করি সরকারি গুরুত্বপূর্ণ জায়গাটা ছিল সরকার তারা যে সংস্কার কমিশনগুলো তারা গঠন করেছেন, ইতিমধ্যেই সেই সংস্কার কমিশন একটা পর্যায়ে উন্নীত হয়েছে, জাতীয় ঐক্যমত কমিশন গঠন হয়েছে। এখন সরকারের সবচেয়ে বড় প্রশ্ন যেটা নির্বাচনের প্রশ্ন। ষোলো বছর ধরে ষোলো বছর ধরে মানুষ যে নির্বাচনের জন্য অপেক্ষা করছে, সেই নির্বাচনটা আহ কবে নাগাদ, যেটা রাজনৈতিক দলগুলো দাবি করছেন অধিকাংশ দল এবছরের ডিসেম্বর মাসের মধ্যে, সেটা নিয়ে এখনো পর্যন্ত কিছুটা দড়ি টানাটানি আছে, কিছুটা অস্পষ্টতা আছে, কিছুটা বিভ্রান্তি আছে।
জি
এই পর্বে যেটা বলে আমি শেষ করব সেটা হচ্ছে, যে আপনি আট মাস যদি পেছনে তাকান, আমরা একটা আওয়ামী ফ্যাসিবাদকে আমরা বিদায় দিয়েছি, কথাটা সত্য। কিন্তু বাস্তবে আমার এক বন্ধু দুদিন আগে আমাকে প্রশ্ন করেছেন যে আপনি আওয়ামী ফ্যাসিবাদ বিদায় দিয়েছেন সত্য, কিন্তু নতুন ভাবে ফ্যাসিবাদী চিন্তা ধ্যান ধারণা নতুন ভাবে আহ সেটা কি আরো বেশি আহ সেটা কি জায়গা করে নিচ্ছে না? এখানে আপনি আহ আমরা যে লুটপাটের কথা বলেছি, আমরা যে নৈরাজ্যের কথা বলেছি, নতুন ভাবে আমরা দেখছি যে সেটা কি নানাভাবে সেটা কি আবার দেখা যাচ্ছে না? আমার গণমাধ্যম কি খুব মুক্তভাবে স্বাধীনভাবে এ সমস্ত ঘটনাগুলোকে প্রকাশ করতে পারছে? তারা কি বলতে পারছে? খুব জোর দিয়ে কিন্তু সে কথাটা বলা যাবে না। নতুন এক ধরনের জবরদস্তি, আপনি এটাকে আমি বলি এটা এটা কোনো বিপ্লব হয়নি, এটা ছাত্র শ্রমিক জনতার একটা গণজাগরণ, গণ অভ্যুত্থান হয়েছে। প্রথমত আপনি একটা একটা বুর্জোয়া শ্রেণীর একটা ফ্যাসিস্ট একটা অংশের পরিবর্তে তুলনামূলকভাবে একটা উদার মনোভাব সম্পন্ন কিছু ব্যক্তি, তাদেরকে নিয়ে সরকার গঠন হয়েছে। হাতে গোনা কয়েকজন বাদ দিলে এই সরকারের অধিকাংশেরই গত পনেরো ষোলো বছরের আন্দোলনের সাথে তাদের দূরবর্তী কোনো সম্পর্ক তাদের ছিল না। উত্থানে পরপরই হয়তো ধরেন এক দু মাসের ঘটনা অনেক সময় স্বতঃস্ফূর্ততা থাকে, তাকে আপনি মেনে নিতে পারেন, কিন্তু পাঁচ মাস, ছ মাস, সাত মাস, আট মাস পেরিয়ে যাওয়ার পরেও এখন আপনি যেখানে সেখানে আপনি হামলা করছেন, যেখানে সেখানে আপনি আহ বিপ্লবের নাম করে আপনি মব সন্ত্রাস করছেন, আপনি জবরদখল করছেন, এগুলো মানুষের মধ্যে গভীর নেতিবাচক প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে।
এখানে এখানে আমি একটু থামাই আপনাকে।
জি,
এই যে আপনি বললেন যে মব কালচার শুরু হয়েছে, অনেক জায়গায় হামলা হচ্ছে, হ্যাঁ, অনেক জায়গায় নিয়োগ নিয়ে বাণিজ্য হচ্ছে, এই যেগুলো হচ্ছে, এগুলো কি আপনি বলবেন যে হচ্ছে নাকি হতে দেওয়া হচ্ছে? সরকারের কি এখানে কোনো ভূমিকা থাকার কথা না? আমরা তো একটা সরকারকে বসিয়েছি যে নিয়মগুলি প্রতিষ্ঠিত করার জন্য, সরকারকে সেগুলো থামানোর জন্য যতটুকু চেষ্টা থাকা দরকার ততটুকু কি আপনি দেখছেন?
বাস্তবে তো আসলে আমি ইতিমধ্যে আমার বহু বক্তৃতায় বলেছি, বাস্তবে সরকার আসলে তো দেশ চালাতে পারছেন না, সত্য হচ্ছে আমরা সরকারকে সমর্থন জুগিয়ে যাচ্ছি বলে মানুষ সরকারকে সহ্য করছে, কারণ আর যেহেতু রাজনৈতিক দলগুলো সমর্থন দিয়েছে, জনগণের অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার ক্ষমতা এসেছেন। আপনি যেটা বলছিলেন, কালকে দেখছিলাম নতুন দলের নেতা বলছেন যে প্রশাসন নাকি বিএনপির নাকি নিয়ন্ত্রণের মধ্যে আছে, সে কারণে এই প্রশাসনের অধীনে নির্বাচনে কিভাবে অংশ নেবে। কিন্তু মানুষ দেখছে গত এই অভ্যুত্থানের পরপরই সরকার গঠনের পর থেকে যত বদলি হয়েছে, পদায়ন হয়েছে, যত নিয়োগ হয়েছে, এবং তার অনেকগুলোর সাথে যারা এই ছাত্র তরুণরা এবং তারা কিভাবে সচিবালয়ে তারা বসে আছেন, বিভিন্ন মন্ত্রণালয়ে কিভাবে তারা সংযুক্ত থাকছেন এবং কিভাবে সরকারকে তারা দৈনন্দিন পেশাদারি কাজের মধ্যে তারা যুক্ত হয়ে তারা কিভাবে তারা তাদের মতন করে তারা কাজগুলো করবার চেষ্টা করছেন। তো এগুলো গণমাধ্যম তারা একশো ভাগের এক ভাগ লিখছে কিনা আমি নিশ্চিত না, কি কি দাঁড়িয়েছে। তো ফলে বলতে পারেন সরকারের মধ্যে কার্যত অনেকগুলো সরকার এখন কাজ করছে। একটা প্রফেসর ইউনূসের একটা সরকার কাজ করছেন। আমি বহুদিন বলেছি ছাত্র তরুণরা যারা এখানে যুক্ত হয়েছেন, যারা সরকারের মধ্যে আছেন বা যারা তার চারপাশে আছেন, তাদের একটা প্যারালেল সরকার কাজ করছে, ব্যুরোক্র্যাটদের একটা সরকার কাজ করছেন। আবার ধরুন সশস্ত্র বাহিনী বা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, তারাও তাদের মতন করে একভাবে তারাও কিন্তু কাজ করছে।
এখন আরেকটা জিনিস হলো, আমি দেখলাম যে এর মধ্যে যেমন গত ষোলো তারিখে প্রধান বিরোধী দল তারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন এবং সেখান থেকে বেরিয়ে তারা বললেন তারা একেবারেই সন্তুষ্ট নন, বিশেষ করে নির্বাচনের তারিখ নিয়ে। তারা চাচ্ছেন যে নির্বাচনটা ডিসেম্বরে হোক, কিন্তু সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে কিছু বলা হচ্ছে না। একটা অস্পষ্ট টাইমলাইন তারা ডিক্লেয়ার করেছে, যার দৈর্ঘ্য হলো প্রায় ছ মাসের মতো, ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, এবং তারা ওখানেই থেমে থাকছেন। তো আপনি, আপনার কাছে আমার এই ক্ষেত্রে দুটো প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হলো যে আপনি কি মনে করেন যেভাবে চলছে সরকার চাইলে কি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে পারে? আর দ্বিতীয় কথা হলো যে এই সরকার যে একটা অস্পষ্ট একটা টাইম লাইন দিচ্ছে ডিসেম্বর থেকে জুন, এইটা আপনার কাছে প্র্যাকটিক্যাল মনে হয় কিনা? এর মধ্যে অনেকে বলছে তারা নাকি আরো দীর্ঘদিন থাকার জন্য একটা চেষ্টা করছে, মনে মনে খায়েশ আছে, এর জন্য একটা প্রচারণা চালাচ্ছে, পাঁচ বছর যাতে রাখা যায় এই সরকারকে, এই ধরনের একটা আলোচনা কিন্তু হচ্ছে। এই বিষয়গুলোকে আপনি আসলে কিভাবে দেখেন?
আমি দুটো দিকে কথাটা বলি। এক নম্বর, আমি যেটা মনে করি যে সরকারে যদি পরিষ্কার রাজনৈতিক সদিচ্ছা কাজ করে, ডিসেম্বরের মধ্যে অবশ্যই ত্রয়োদশ সংসদের নির্বাচন করা সম্ভব, এমনকি আরো এক দু মাস তিন মাস এগিয়েও এই নির্বাচন করা সম্ভব। আমার কথার যুক্তিটা কি? নির্বাচন কমিশন ইতিমধ্যেই তারাও তাদের ভোটার তালিকা তারা প্রণয়ন সম্পন্ন করেছেন, তারাও ডিসেম্বরকে একটা লক্ষ্য রেখে যাবতীয় প্রস্তুতি তারা গ্রহণ করছেন। সরকারের যে সরকারের যে ঐক্যমত কমিশন যেটা আছে, সরকারের ঐক্যমত সরি সরকারের ঐক্যমত কমিশন আহ তাদেরও তাদের কাজের যে গতি, তারা যদি কাজের কাজের গতি তারা যদি কাজের গতি তারা যদি বাড়িয়ে তুলতে পারেন, তাদের কাজের তাদের কাজের গতি বাড়িয়ে তুলতে পারলে আমি মনে করি আগামী দেড় থেকে দু মাসের মধ্যে ঐক্যমত কমিশনের কাজটা সম্পন্ন করা সম্ভব। বাকি যেটা থাকে সেটা হচ্ছে প্রশাসনিক বা অন্যান্য প্রস্তুতি। ইতিমধ্যেই আমাদের সরকার দুটো তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ তারা পার করে ফেলেছেন। আগামী দু মাস পরে তারা আরেকটা তত্ত্বাবধায়ক সরকারের যে নব্বই দিন, সে নব্বই দিন তারা কিন্তু পার করবেন। তো ফলে আমি দেখছি যে প্রশাসন নির্ভর করে সরকারের পলিটিক্যাল উইলটা কি, সরকারের সদিচ্ছার জায়গাটা কি। এই বিভ্রান্তির কথাটা আসছে কেন? আসছে একজন দায়িত্বশীল উপদেষ্টা যখন বলেন যে মানুষ চাইছে যে আমরা আরো পাঁচ বছর থাকি, এবং তারপরে পরের দিন আবার শুনলাম আরেক উপদেষ্টা বললেন যে আমরা নির্বাচিত সরকার না, এই কথা কে বলছে? তার মানে তারাই প্রকারান্তরে নিজেদেরকে অভ্যুত্থানের নাম করে নিজেদেরকে নির্বাচিত সরকার দাবি করছেন। এর আগে পরে আমরা দেখছি সরকারের সঙ্গে যুক্ত দেশের ভেতরে বাইরে অনেক মহলকে আমরা দেখছি তারা সরকারকে বাহবা দিয়ে আরো দু বছর, তিন বছর, পাঁচ বছর থাকার জন্য, পারলে কেউ আরো লম্বা সময় সরকারকে থাকার জন্য তাদের বক্তব্য, বিবৃতি, এগুলো আমার মনে হয় যে সরকারের ভেতরে নিশ্চয়ই প্রচ্ছন্নভাবে কোনো না কোনো মহল আছেন, কোনো না কোনো গ্রুপ আছেন, তারা এগুলোকে বাজারে ছেড়ে দিয়ে এক ধরনের জনমত যাচাই করা, মানুষের রেসপন্স এবং রিয়াকশন কি এটাকে তারা দেখা, এটার মধ্যে তারা আছেন। কিন্তু আমি এখনো বিশ্বাস করতে চাই সরকারের প্রধান প্রফেসর ইউনূস, তিনি তিনি তার কথার বড় দাগের কোনো পরিবর্তন তিনি করেননি। দু একবার হয়তো কথাটা বলেছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটা করতে চান, কিন্তু সাধারণভাবে তিনি ফরমাল তার যে বক্তব্য, জাতির উদ্দেশ্যে প্রদত্ত বক্তব্য, সেখানে তিনি কিন্তু বলেছিলেন যে ডিসেম্বর বা তারপরে আগামী বছরের জুনের মধ্যে। আমি ব্রডলি তিনি কিন্তু এখনো তার কমিটমেন্টের ভেতরে আছেন বলে আমি বিশ্বাস করি এবং বাস্তবে আমি সেটা দেখতে চাই। আমি এখনো পর্যন্ত মনে করি যে আহ সরকারকে নানা উস্কানি আছে বিভ্রান্ত করবার জন্য, সরকারের ক্ষমতা প্রলম্বিত করবার জন্য, দীর্ঘায়িত করবার জন্য, এবং নানা মহল নানাভাবে আর কি কি বুদ্ধি করা যায়, কি কি কৌশল করা যায় যাতে ক্ষমতা বা নির্বাচনকে আরো প্রলম্বিত করা যাবে। যেমন ধরুন, কেউ কেউ বলবার চেষ্টা করছেন যে বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত নির্বাচন নয়। কেউ কেউ বলবার চেষ্টা করছেন যে সংস্কার সম্পন্ন না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন নয়। এটা একেবারেই একটা কুযুক্তি। কুযুক্তিটা কোন অর্থে?
পরিষ্কার হচ্ছে যে গণহত্যার যে বিচার বা বিচারিক যে কাজ আইসিটি ট্রাইব্যুনাল বিচার করছে, এখন এই বিচারটা একটু এবার একটু লম্বা, একটু দীর্ঘ প্রক্রিয়া। এটা এক বছর লাগতে পারে, দেড় বছর, দু বছর, তিন বছর, এমনকি পাঁচ বছরও বিচারটা লাগতে পারে। তাহলে আপনি বিচার কাজ শেষ করে নির্বাচন করবেন, এটা কোনো যুক্তির কোনো বক্তব্য না। এটা অনির্বাচিত সরকার, যার ডেফিনেট কোনো জবাবদিহিতা নাই, যার তার জনগোষ্ঠীর কাছে তার সুনির্দিষ্ট কোনো অ্যাকাউন্টেবিলিটির কোনো প্রশ্ন নেই। এই যে ধরুন তারা যে গত আট মাসে যে কাজগুলো করেছেন, তাদের কি পরবর্তীকালে তাদের ভালো কাজ এবং খারাপ কাজ এগুলোকে মূল্যায়নের সুযোগ আছে? খারাপ কাজ করলে তাদেরকে কি জবাবদিহিতা আনবার কোনো সুযোগ আছে? এগুলো কিন্তু পলিটিক্সে এখন তেমন কোনো আলোচনার কোনো প্রশ্ন না। তাহলে এটা একটা হাস্যকর যুক্তি। দু নম্বর হচ্ছে সংস্কারের ব্যাপারটা। রাজনৈতিক দলগুলো প্রায় প্রতিটা দল সংস্কারের ব্যাপারে অনেক বড় দাগের ব্যাপারে পাবলিক কমিটমেন্ট আছে। আমরা অনেকগুলো সংস্কার রয়েছে যেগুলো প্রশাসনিক আদেশ দিয়ে, নির্বাহী আদেশে অথবা এক্সিকিউটিভ অর্ডারে আপনি করতে পারেন, যেগুলো সংবিধানের সাথে যুক্ত নয়। আর যেগুলো সংবিধানের সাথে যুক্ত প্রশ্ন আছে, আমরা সরকার কোথায় দাঁড়াবে, তারাই বলছেন যেখানে ন্যূনতম আমাদের ঐক্যমত্যের জায়গাটা তৈরি হবে। সুতরাং সেটা যদি বটম লাইন হয়, তার উপরে ভিত্তি করে আগামী দেড় থেকে দু মাসের মধ্যে পুরো ঐক্যমত কমিশন তার কাজটা সম্পন্ন করে ঐক্যমতের জায়গা থেকে আমরা সমঝোতা বা চুক্তি অথবা সনদে আমরা স্বাক্ষর করব রাজনৈতিক দলগুলো। এরপরে সরকারি কাজ শেষ। তারপরে সরকারি কাজ হচ্ছে যে এগুলোকে তারা পরবর্তীকালে যখন ত্রয়োদশ সংসদে নির্বাচিত পার্লামেন্ট হবে, পার্লামেন্টের সংশোধন হবে, এগুলো আইনে এগুলো পর্যবসিত হবে। এই হচ্ছে কাজ। সুতরাং বিচার এবং সংস্কারকে নির্বাচনের বিরুদ্ধে দাঁড়ানোর অর্থটা হচ্ছে এখানে এখানে পলিটিক্সটা দুটো।
জি
যারা এটা বলবার চেষ্টা করছেন তারা বিচার এবং সংস্কার ব্যাপারে রাজনৈতিক চ্যাম্পিয়ন হতে চান, এরকম একটা ধারণা তারা জনমানুষে তৈরি করতে চান। আরেকটা হচ্ছে যে তারা একটা বাড়তি সময় তারা কিন্তু গ্রহণ করতে চান। বিদ্যমান সরকার থাকলে যাদের জন্য সুবিধা, যারা অর্থনৈতিক, সামাজিক, প্রশাসনিক বহুমাত্রিক সুযোগ সুবিধা নিয়ে যারা ব্যক্তিগত, গোষ্ঠীগত বা শ্রেণীগত সুবিধা যারা আদায় করছেন, তাদের জন্য এই সরকার যদি লম্বা হয় তাদের জন্য অনেক বাড়তি সুবিধা কিন্তু এনে নেওয়া যায়। এটা তো সাধারণ মানুষের কোনো স্বার্থ নেই। আর শেষ কথা বলি এই প্রসঙ্গে, এই যে ধরুন কদিন আগে যে বিনিয়োগ একটা সম্মেলন হলো, নিশ্চয়ই এটা খুব আশা জায়গা নিয়ে একটা প্রশ্ন, কিছু উদ্যোগ আমরা দেখছি, কিছু আগ্রহটা আমরা দেখছি, কিন্তু আপনি জানেন যে কিন্তু বাস্তবে সরাসরি মানে ফিজিক্যাল অর্থে বিনিয়োগের সম্ভাবনা খুবই ক্ষীণ আগামী কমাসে।
জি জি
কারণ প্রত্যেকে, আমি আমি অর্থনীতির ছাত্র, আমার বন্ধুরা বা আমার শিক্ষকরা যারা এগুলোর সঙ্গে যুক্ত আছেন তাদের সঙ্গে আমার যে যেটুকু আলাপ আলোচনা কথাবার্তা, তারা প্রত্যেকে তাকিয়ে আছেন একটা নির্বাচিত সরকারের জন্য, যে সরকারের জবাবদিহিতা আছে, যে সরকারের পার্টিকুলার অ্যাকাউন্টেবিলিটি থাকবে এবং যে সরকার একটা স্থায়িত্ব দেবে, এক ধরনের স্থিতিশীল সরকার কায়েম হবে। অর্থাৎ একটা গণতান্ত্রিক পপুলারলি ইলেক্টেড গভর্নমেন্ট না হলে বাস্তবে স্থিতিশীল কোনো সরকারের সম্ভাবনা নেই। সেক্ষেত্রে বিনিয়োগ বা উন্নয়ন বলি, আমার ডেভেলপমেন্ট পার্টনাররা খুব বেশি কিন্তু আসা জায়গা পাবে না। সব মিলে নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক অভিযাত্রা ছাড়া যত দ্রুত করা যায় আমাদের কিন্তু শেষ রক্ষা করবার সুযোগটা খুবই সীমিত।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব সাইফুল হক। আপনি অনেকগুলি বিষয়ে আপনার মতো করে একদম মানে ব্যাখ্যা করে করে আমাদেরকে বললেন। আমার মনে হয় আমার দর্শকরা এটা খুব পছন্দ করবেন। তারপরেও দর্শক আপনারা শুনলেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক জনাব সাইফুল হকের বিশ্লেষণ নির্বাচন নিয়ে, এই সরকারের পারফরমেন্স নিয়ে এবং নির্বাচনকে প্রলম্বিত করার জন্য যে সমস্ত কুযুক্তি দেওয়া হচ্ছে সেগুলো নিয়ে। আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন। আগামীতে আবার দেখা হবে। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।